আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাত্র ছয় হাজার টাকায় মোটর ছাড়া ডিজিটাল খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মাইল স্টিলের টাটা টাটা মাইল স্টিল কোম্পানির এই খড় ও ঘাস কাটা মেশিনটি আমরা এক ব্লেড দিয়ে মাত্র ছয় হাজার টাকায় সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। যদি আপনারা motor, belt, pulley, switch all complete নেন, সেক্ষেত্রে আপনার রেট আসবে পনেরো হাজার পাঁচশো টাকা। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ ঠিক এভাবেই মোটর ছাড়া এবং মোটর সহ অল কমপ্লিট বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এলোমেলো খড়, ঘাস, বিচুলি সহ সকল প্রকার ঘাস কাটতে পারবেন অনায়াসে। আপনারা স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন টাটা ওয়াল মাইল স্টিলের এই মেশিনটি সরাসরি ইন্ডিয়ান। আমাদের যা ঠিকানায় যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। যারা অর্ডার করতে চান অনলাইনে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, যেমন ভেজা চাউল আটা করা machine, mini rice mill, mini power tiller, Sonalika tractor, Yamaha harvester, খড় ঘাস কাটা মেশিন, চাউল গুঁড়া মেশিন, আখ মাড়াই মেশিন, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক ব্লেড দিয়ে মোটর ছাড়া মাত্র ছয় হাজার টাকায় এই মেশিনটি ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইনে অর্ডার দিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় দুইশো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পাওয়ার সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিদিন কাজ করে থাকে। তাই দেরি না করে আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে ক্রয় করতে, বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।